চতুর্থ শ্রেণীর বৃত্তি প্রস্তুতি অঙ্ক। আগের ভিডিওতে আমি এক দাগের শূন্যস্থানগুলো সমাধান করে দেখিয়েছি, আজকে দুই দাগের প্রশ্নগুলো আমি পর্যায়ক্রমে সমাধান করে দেব। দেখো, দুইয়ের কল রয়েছে কথায় লেখো। এখানে রয়েছে 50680051, এই সংখ্যাটাকে আমাদের কথায় লিখতে হবে। দেখো, কথায় লিখতে গেলে আমরা প্রথমেই একক দশক পাতিয়ে নেব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এভাবে পাতিয়ে নেব। পাতিয়ে নিয়ে কি করব, এই নিযুত আর লক্ষটাকে একটা ঘরে রাখবে এবং অযুত আর হাজারকে একটা ঘরে রাখবে। তাহলে আমরা এটা সহজেই বলতে পারি, এটা কোটির ঘরে রয়েছে 5, 5 কোটি, এই দুটো মিলে হচ্ছে লক্ষ, 6 লক্ষ, এই দুটো মিলে হাজার, 80,000, শতকের ঘরে শূন্য রয়েছে তার মানে শতক আসবে না, এটা 5 10 1 51, 5 কোটি 6 লক্ষ 80,051। দেখো, খ দাগে রয়েছে বড় থেকে ছোট সাজাও, রয়েছে 5-এর 10, এখানে 0.3, 1 এবং 8-এর 10। এটাকে আমরা এভাবে সাজাতে গেলে বুঝতে অসুবিধা হবে। তোমরা 5-এর 10কে কী লিখতে পারো, এটাকে লিখতে পারো 0.5, এটা যা রয়েছে তাই 0.3, এটা যা রয়েছে তাই 1 থাকলো, আর এটাকে লিখতে পারো 0.8। এখন এটাকে সাজাতে পারবে। সবচেয়ে বড় এখানে কি 1, বড় থেকে সাজাতে হবে ছোটোর দিকে, তার মানে 1 আগে আসবে, তারপরে এখানে 0.8, তারপরে 0.5, তারপরে 0.3। শূন্যস্থানগুলিতে উপযুক্ত সংখ্যা বসাও। এখানে দেখো একটা ঘরে উপর নিচে লব হর দুটোই দেওয়া রয়েছে, আর প্রত্যেকটা ঘরে হয় উপরে খালি না হলে নিচে খালি। এটা ধরেই আমরা বাকিগুলো বের করে ফেলবো। কিভাবে সেটা দেখো, এখানে রয়েছে 4 রয়েছে, এটা 4 হয়েছে 20, তার মানে 4কে 20 করতে গেলে আমাদের কত গুণ করতে হবে, 4-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 20 পাবো। তাহলে এখানে যেহেতু 5 গুণ রয়েছে উপরেও 5 গুণ হবে, 3-এর সাথে আমরা 5 গুণ করলে এখানে তাহলে 3 5 15 হবে। এটা একভাবে বের করতে পারো, অথবা তোমরা কোনাকুনি গুণ করেও বের করতে পারো। দেখো এখানে 3 20, 3 20 হবে 60, তাহলে আমাদেরকে এটাও 60 তৈরি করতে হবে। তাহলে 4-এর সাথে কত গুণ করলে 60 পাবো, 4-এর সাথে 15 গুণ করলে 60 পাবো। এটা যেমন এই 60 সমান 3 গুণ 20, এটা তেমনি এখানে 60 তৈরি করতে গেলে আমাদের 4 তো রয়েছেই, 4-এর সাথে 15 গুণ করতে হবে। তাহলে দুভাবেই করতে পারবে।
তাহলে এটা পেয়ে গেলাম। একইভাবে এটা দেখো, এখানে 12 রয়েছে, নিচে খালি ঘর রয়েছে, 3 হয়েছে 12, 3টা কত গুণ বেড়েছে? 3টা 3-এর সাথে 4 গুণ করলে 3 4 12, তাহলে এখানেও 4 গুণ হবে, এটাও 4 গুণ হবে, 4 4 16। দেখো এখানে 4টা হয়েছে 28, তার মানে 4 7, এটা বেড়েছে 7 গুণ, 7 গুণ বেড়েছে, 4 7 28। তাহলে আমার উপরেরটাকেও 7 গুণ বাড়াতে হবে, এই 3টা হবে, 3-এর সাথে যদি আমরা 7 গুণ করি 3 7 21, এটা হবে 21। দেখো ঘ দাগ রয়েছে, একটি দড়ি দৈর্ঘ্য 12 মিটার 48 সেন্টিমিটার দড়িকে সমান 6 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? এই যে 12 মিটার 48 সেন্টিমিটার দড়িটাকে আমাদের 6 ভাগ করতে হবে, তাহলে আমরা 6 দিয়ে ভাগ করে ফেলি এটাকে। এটাকে যদি 6 দিয়ে ভাগ করি, 6 দিনও 12, দুইবার যাই 12, 12-র নিচে 12, এটা বিয়োগ করলে থাকে 0, তাহলে 2 হচ্ছে মিটার আর সেন্টিমিটার। 48কে 6 দিয়ে ভাগ করলে 6 8টা 48, তাহলে এটা যায় 8 বার, 6টা নিচে আসবে 48, বিয়োগ করলে কিছু থাকে না 0, তাহলে সেন্টিমিটার সেমি।
8।
তাহলে প্রত্যেক ভাগে আমাদের 2 মিটার 8 সেন্টিমিটার করে পড়বে। পরে উমদাগ রয়েছে 0.45কে সামান্য ভগ্নাংশে পরিণত করো, আর একটা কথা বলেছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে 0.45কে সামান্য ভগ্নাংশে পরিণত করতে গেলে আমরা কি করব, 0.45, এখানে আমরা দশমিকটা তুলে দেব, দশমিকের জন্য একটা এক আসবে আর দুটো সংখ্যা রয়েছে তার জন্য দুটো শূন্য বসে যাবে। এটা আমাদের সামান্য ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এখন এটাকে বলেছে আবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তার মানে এটাকে আমরা একটু কাটাকাটি করে দিতে পারি, কাটাকাটি করে আরও ছোট করতে পারি, লঘিষ্ঠ মানে ছোট করতে পারি। তাহলে এটা দেখো দুটো সংখ্যায় 5 দিয়ে কাটা যাবে, এটা হচ্ছে 5 নং 45, এটা হচ্ছে 5 20 100, তাহলে এটা 9 20। তুমি সকাল 7টা 30 মিনিট থেকে 9টা 15 মিনিট পর্যন্ত পড়াশুনো করলে, তুমি কতক্ষণ পড়াশুনো করলে? তাহলে আমরা যে সময়টা পড়া শেষ করব সেই সময় থেকে পড়া শুরুর সময়টা বিয়োগ করে দেব। তাহলে পড়া শেষ করেছি কয়টা? 9টা 15, 9টা 15 মিনিট। আর শুরু করেছিলাম কয়টা? 7টা 30 মিনিট, 7টা 30 মিনিট বিয়োগ করে দাও। দেখো 15 থেকে 30 বিয়োগ করা যায় না, 15 ছোট 30 বড়। তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে ধার নিব 1 ঘন্টা। তাহলে 9কে কেটে আমরা লিখব 8। এখান থেকে আমরা 1 ঘন্টা যদি মিনিট হয়ে যায় এখানে আসে তাহলে কত হয়ে যাবে? 60 বেড়ে যাবে। এটা 60 বেড়ে গেলে 15 আর 60 মিলে হবে 75, এই দুটো মিলে 75 হয়ে যাবে। এখানে ছিল 15 আর এখান থেকে 60 পেয়েছি, 75 হয়ে যাবে। 75 থেকে
30 বাদ দিলে।
5 করতে 5, 3 আর কত হলে 7, 3 আর 4 হলে আর 8 থেকে 7 বাদ দিলে 1, তাহলে 1টা 45 মিনিট। 1 ঘন্টা, তুমি এটা ঘন্টা লেখো, 1 ঘন্টা 45 মিনিট আমি পড়েছিলাম। এরপরে 6 দাগ রয়েছে। 6 দাগে কি বলা আছে? একটি অঙ্কে ভাজক 15, ভাগফল 4, ভাগশেষ 12 হলে ভাজ্য কত? আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে মানগুলো বসিয়ে দাও। এখানে ভাজক কত বলেছে? ভাজক হচ্ছে 15 গুণ ভাগফল কত বলেছে? ভাগফল হচ্ছে 4 যোগ, এই যোগ চিহ্ন বসালাম, ভাগশেষ হচ্ছে 12, ভাগশেষ 12। তাহলে ভাজ্য কত? ভাজ্য এখন এটা আমরা গুণ করে দেব, 4 15 60, এর সাথে যোগ হবে 12, তাহলে 72। তাহলে ভাজ্য কত পেলাম? 72।